ওভেন ফাইনালি চলে এসেছে। ব্যস্ততার কারণে দেখানো হয়নি, অনেক ভারী। আমি একটা ছবি তুলি, ওরে বারে ভার।
এখানে ক্লিক করবা, ভয় পাইছো নাকি?
ও বাবা, পূজায় দেখেন এরকম সাদা লাল পাড়ের শাড়িগুলো বেশ সুন্দর লাগে, একটা দেখেন বেশি ভালো লাগছে।
চারটা কোয়ালিটি আছে।
আসসালামু আলাইকুম, This is TANJU.
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে বৃষ্টি হয়েছে সকালে, ঠিক না আম্মু?
বৃষ্টি প্রতিদিন,
ওয়েদারটাই, হ্যাঁ ওয়েদারটাই এরকম যাচ্ছে, বৃষ্টি, রোদ, গরম। আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে। এটা মুরগির মাংস না কি মুরগি?
পোলট্রি ব্রয়লার পাঠাইছে আপু।
সোনালি, ও আচ্ছা, ব্রয়লার মুরগি রান্না হচ্ছে অনেক দিন পরে। আর এখানে হচ্ছে মশলা আম্মু সব ব্লেন্ড করে নিছে।
এটা হলো বাড়িতে পোষা, বুঝছো, কোনো মেডিসিন ছাড়া মুরগি
হ্যাঁ, সবাই বলেন যে আমার শাশুড়ি মাকে ব্লেন্ডার কিনে দিতে, কিনে দিছি, কিন্তু আম্মু পাটায়ও বাটে, ব্লেন্ডারও ইউজ করে।
না। এখন ব্লেন্ডারে করলাম,
হ্যাঁ, যখন যেটা সুবিধা হয়, অনেক সময় পাটায় বাটে আম্মু, অনেক সময় ব্লেন্ডার করে, তার যেটা ভালো লাগে। এই যে এখানে হচ্ছে মশলা, এখন শুরু হবে।
মশলা দিয়ে দেবো,
আম্মু কিন্তু মশলা দিয়ে রান্না শুরু করে, গরম মশলা আগে দেয়, আর অনেকে পেঁয়াজ মরিচ আগে দেয়, ঠিক আছে?
দেবো আমি পেঁয়াজ দেবো একটু,
এই যে মশলা কষানো হয়ে গেছে, কি সুন্দর।
কষানো হলো।
সবাই আমার শাশুড়ির হাতের রান্নার প্রশংসা করেন, আসলে আমার শাশুড়ির হাতের রান্না খুব মজা।
আপনাদের দাওয়াত থাকলে আপনারা আসবেন খাওয়ার জন্য, আমি রান্না করে খাওয়াবো আপনাদের।
হ্যাঁ,
খাতেও ভালো লাগে না তখন আর।
এই যে শোরুম থেকে আসছে, সকালবেলা গেছিল কিন্তু বৃষ্টি, আমি বললাম যে আসো একসাথে খাবো, ভালোই হইলো।
বৃষ্টি কেমন হলো? বৃষ্টি কেমন হলো?
তুমি তো সকালবেলা উঠে চলে গেছো। যা মাংসটা সিদ্ধ করা হচ্ছে, সরি কষানো হচ্ছে। একটা মাংস হবে আর আলু ভাজি হবে। আলু ভাজি আম্মু কাটতেছে আলুটা, দুই রকম হলেই হয়ে যায়, কারণ আমরা মানুষ হচ্ছে চারজন, আমাদের আহামরি লাগে না দুই পথ হলে। তাও আমরা কিন্তু অনেক সময় অনেক খাবার টাবার রান্না করে খাই। আর আমার শাশুড়ি রান্না বাড়া করতে অনেক পছন্দ করে। কালারটা কি সুন্দর হয়েছে না, একদম পারফেক্ট একটা কালার। এই দেখেন আমাদের মাংস রান্না করা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। সবাই কমেন্ট করছেন যে ফুপ্পির ওভেন কোথায়, এই যে ওভেন ফাইনালি চলে এসেছে। কাজের ব্যস্ততার কারণে দেখানো হয়নি, অনেক ভারী। আম্মু পারবেন একা? হ্যাঁ,
একটা কি ভালো লাগছে যে দুই শাশুড়ি আর মানে বৌমা এরা গঙ্গার, মানে কালো সাদা, কালো সাদার এখানে মেলা
গঙ্গা। এটা আমরা এখনো আনবক্স করিনি। আর ফুপ্পি ওদিক থেকে প্যাকিং খুলে নেই, কারণ প্যাকিং করলে আবার সুন্দর করে এভাবে প্যাকিং করা যায় না জিনিস, যেহেতু ইলেকট্রনিক্স জিনিস একটু এদিক থেকে ওদিক হলেই নষ্ট হয়ে যেতে পারে, স্বাভাবিক।
তা তো আসে ভাঙি টাঙি যায়নি, তাই
খুব সুন্দর করে র্যাপিং করা। হ্যাঁ,
তাই তো অত দূর থেকে নিয়ে আইসে কষ্ট করে।
আর যে আরই মারে বলে শুনি লাকেশ টাকেশ সব।
হ্যাঁ, এয়ারপোর্টে বলে কিসের থেকে ল্যান্ড করার পরে তো এরকম করে আস্তে আস্তে সব ব্যাগ ফেলা দেয়।
এয়ারপোর্টে প্রচুর বলে সেই এরকম করে আরই মারে। এটা মানে হাতে করে নিয়ে আইস।
না,
না, এত ভারী কি হাতে করে নিয়ে আসা যায় নাকি?
তাই তো।
তাও হাতে করে এইসব জিনিস আনা যায় না তো। এই তো তো ব্যাক সাইড নাকি?
হ্যাঁ,
না ঠিকই আছে, আস্তে করে তুলতে হবে সাইড থেকে। কিটা তুলবি মানে?
এই আমরা পারবো, তিনজন মিলে পারবো।
পলি পলি না, পলি পলি ছিঁড়ে যাবে, পলি
না না
না, পলি ছিঁড়ে যাবি না।
ছিঁড়ে যাবে। একজন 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 বক্স ধরো, একজন বক্স ধরো।
আমি এদিকে বক্সটা ধরি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই যে আমাদের ওভেন বের করা হয়ে গেছে, একদম কালো।
আস্তে
এই যে দিক দিয়ে এবার কেক বানা।
এটাতে হচ্ছে সব খাবার গরম করা যাবে। ফুপ্পি বলছে রাত্রে তোমরা অনেক সময় অনেক খাবার টাবার খাও, তো সেই খাবার গরম করে খাওয়া যাবে, যে কোনো খাবার গরম করা যাবে। প্লাস ওখান থেকে আমরা এক একটা পিৎজা, তারপরে হচ্ছে বার্গার, যা যা পারি সব ইউটিউবে দেখে দেখে বানায় বানায় তারপর খাবো ইনশাআল্লাহ।
ননদ ভাই বাকালে এই কাজই করবা তোমরা, কাজ নেই,
এই কাজই করব। হ্যাঁ, চাচির একটা আছে, আমরা ওইটা দিয়ে মাঝে মধ্যে কেক টেক বানায় খাই।
মাঝে মধ্যে ট্রাই
আমারও একটা চলে আসছে, এখন আমার শাশুড়ি ইউজ করতে পারবো, আমরা ইউজ করতে পারবো, চাচিরাও ইউজ করতে পারবো, সবাই মিলে ইউজ করবো।
ইউজ করতে পারবা, সবাই করা যায়।
হ্যাঁ, এটা ধরে সবাই মিলে একটা ছবি তুলি। ওরে ভার রে ভার বাবা, অনেক ভারী।
ফেলাই দিও না বাবা।
হ্যাঁ,
আস্তে
আমার বিয়ের ওভেন,
যাক আলহামদুলিল্লাহ,
বিয়েন পাঠাইছে।
বিয়েন ওভেন পাঠাইছে মেয়ের জন্য।
আমার খুব পছন্দ হয়েছে ফুপ্পি, thank you so মাচ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তো সবাই কমেন্ট করতেছিলেন যে হচ্ছে আমি তো সেটিং করতে পারবো না,
খোলো, খুলে দেখো।
তোমার মা মানে ওভেন তোমাকে দিবেই না।
আপনার ছেলে করে দিবে। হ্যাঁ, আমি এটার সেটিং করতে পারবো না, কেমনে কি বুঝি না আমি, এমনিতে আমি রান্না বাড়ায় কাঁচা,
তোমার সবাই ভাবছে তোমার আম্মু মনে হয় তোমার ওভেন দিবে না, তা না, কিন্তু তোমার আম্মুর যা
দিবে না। হ্যাঁ, সেটা মনে করছে। মারা কি আর ওইরকম হয়?
মারা চায় যে রাইকি দি, মারা দিতে পারলে আরো ভালো মনে করে।
হ্যাঁ, ওই দিন আমরা বাইক নিয়ে গেছিলাম, তো অত জিনিস তো আর আনা যায় না, তো কতগুলা জিনিস নিয়ে আসছি, তার মধ্যে শ্যাম্পুটা গেছে ফাইটা।
তাই তো,
যাই হোক, এটা এই জন্য আম্মু আব্বু বলছে যে আমরা যেহেতু কার নিয়ে যাব তখন নিয়ে যাব না। তো যাই হোক, আসছে নিয়ে আসছে এটাই। তো এটা সেটিং করবে হচ্ছে আমার জামাই, আমরা তো ভালোভাবে বুঝি না।
তাই তো।
এই যে ডোর খুলে ফেলেছে ইনি।
এটা হচ্ছে তোমার লকারের মতো,
হ্যাঁ,
ভেতর কিছু যেন আছে মনে হয়।
প্লেট
না, ওই ওভেনে দেয়া।
যে ওভেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওভেনে দেওয়ার এইটাই না প্লেট এটা, আর এটার উপরে থাকবে মনে হয় এটা।
এই যে
ঠিক আছে, দেখি জায়গা কেমন।
ও এই যে এটাই ঘোর, এটাই বলছো
হ্যাঁ খুব সুন্দর একদম।
কোন গোল বসা দিতে হবে ওইটা।
গরম হয়ে গেলে অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সব।
আর একটা কেক বানিয়ে যাবেন, দাঁড়াও, ডিম আছে, আটা দিয়ে ফাইটি ফাইটি দেবো না, তুই বানানো যা।
হুম। ফাটি ফাটি দেবো
কেক বানাবে। এটা দিতে হবে না নিচে? এটা মনে হয় নিচে দিতে হবে।
এইটা মনে হয় যে সেটা দিয়ে বানিয়ে যাবে, বুঝছেন?
খাবার গরম করা যাবে চাইলে, যে কোনো খাবার গরম করে খাওয়া যাবে।
খুবই জিজ্ঞাসা কর।
হুম
এটার কেকের এটা আছে না, কেকের যে বলে চলে যায় না ওই, হ্যাঁ ওই ট্রে এটার উপর বসাই দিতে হবে, তাহলেই হবে।
টে টে আমার সসপ্যানও আছে, টিনের সসপ্যান
হুম হুম হুম।
ঠিক আছে। এই যে
বেলা।
কিছু রান্না বাড়া হলে তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ।
এটা দিয়ে ওপেন করবা। এটা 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 ক্লিক না, তুমি আমি কোন থাকি না থাকি এখানে ক্লিক করবা, খুল।
তুমি থাইকো প্রথম জন। ও বাবা যাও বললে আমি কি বলবো তোমার,
ভয় পাইছো নাকি?
মানে আবার ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
ঠিকই আছে। তুমি যে ওভেনটা যে ওপেনিং করলে, তুমি এখানে এতগুলো দর্শক বসে রয়েছে, মিষ্টিকে একটা চকলেট গালেতে দেয়
ওরে আল্লাহ রে, কাকির কথা শুনো।
আরে
এই যে
তোমার বসে রয়েছে আসি আসি।
আচ্ছা বানাই খাওয়াবো না এই জায়গায়। হ্যাঁ তো ইনি হচ্ছে বলতেছে এত দূর থেকে আসছে, একটু ট্রাই করি যে চলতেছে কিনা দেখি।
খোলো।
যেহেতু ঠিক আছে, যেহেতু ওখান থেকে চেক করে আসছে সমস্যা নাই।
দেখো এই যে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করছি, আমাকে খাওয়াই দিচ্ছে নি শসা।
মেঘে বাতাস উঠে গেল, কালো আর বড় বড় জিনিস।
চুলগুলো পড়ে আছে, চুলগুলো।
হুম। আরে শ্যাম্পু করলে কেমন চলবে?
আমাদের সবার দুপুরের খাবার শেষ। আম্মু হচ্ছে আলু ভাজি করতেছে, রাতের জন্য করে রাখতেছে। এই তো গোসল করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ এখন টাইম টু টাইম সব কাজ করতে হয়, গোসলটাও, কারণ একটার পর একটা কাজ থাকে আমার। তো এই যে ফ্রেশ হয়ে গেছি,
রেডি তুমি?
এই তো রেডি হয়ে গেলাম। আম্মুর দেওয়ার পারফিউম আজকে ফার্স্ট ইউজ করব, মালয়েশিয়া থেকে আনছে বলে কথা।
পারফিউমও সেই সাইজের।
সাইজের এই দেখো আমার ফুপ্পি আমাকে দুইটা দিছিল। এই ছোটগুলো সবসময় ব্যাগে থাকে, ক্যারি করতে অনেক ইজি হয়। এটাই শেষ হয়ে গেছে, এখন এগুলোর ভেতর কি ভরা যাবে?
এটা একদম সিল গালা করা তো, এটা একদম সিল গালা। যদি যায় তাহলে করবা, সমস্যা নেই।
ভরা যায় তাহলে এগুলা ব্যাগে রাখতে, মানে ব্যাগে রাখতে মানে ক্যারি করা অনেক ইজি হয়।
হুম।
এগুলো তো কত বড়, একটাই 1 কেজি ভারী না যায় এগুলো কাঁধে।
আর না হলে এটা মিলে যাবে, সমস্যা নেই।
এগুলো এত ছোট পাওয়া যায় না, আমি দুইটাই শেষ করে ফেলছি।
হ্যাঁ আছে আছে।
এই যে বিকেলবেলা আমরা হচ্ছে বের হচ্ছি, শপিং এর ওদিকেও যাব, বাইরে কাজও আছে। কি বলে দাদি?
হ্যাঁ।
পথে খবরদার যায় না, ওরে আল্লাহ,
দাদি সকালবেলা আগে হাঁটতে পারে, এখন তো বৃষ্টি বের হয় না,
একটা পড়লেই দেখা গেল আর হাসপাতালে ভর্তি করা লাগবে।
আর উঠতে পারবো না গো দাদি, তুমি তো বাইরে বেরোই হবে না, কি অবস্থা বাইরের।
এর ভিতরে আমি আবার আছি।
এই পানি শুকাতে কয়েকদিন টাইম লাগবে। আমরা বের হয়েছি, আগে হচ্ছে একটু শপিং করব নিজের জন্য। হচ্ছে অকটাল নিয়ে নিলাম, বাইরে বের হইলে শেষ হয়ে যায় হঠাৎ হঠাৎ। আগে তো আমি প্রতিদিন বের হইলে অকটেল নিতাম।
অকটেন
হ্যাঁ, আছে প্রেক্টল আর একটা হচ্ছে অকটেল। তো আমরা হচ্ছে শাড়ি নিলাম, 4টা শাড়ি কিনছি। আর এখানে অনেক শাড়ি আছে, কোনটা রেখে কোনটা নিব মাথা নষ্ট।
এইগুলা নেবেন নাকি? এই জাতীয় নেবেন নাকি?
তানা বানা আসছে না, ওগুলা না।
না, ওইগুলা কি করতে
ওই নিয়ে
এই দেখেন নতুন তানা বানা শাড়ি আসছে,
পারবো?
কো তানা বানা,
ওই যে
তানা বানা তো আগে থেকে এর কত কোয়ালিটি তানা বানা, এই কুমা কুমাটা নেবেন না?
এবারই তো আসছে পূজায়, এবার তানা বানা বেশি চলতেছে কিন্তু।
পূজা এবারে বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেটে ছাড়ি নেওয়া দরকার নেই।
একটা নিছি আমি শাড়ি, যেগুলা নিছি সবাইকে শেয়ার করব। এই যে এই টাইপের শাড়ির কালার গুলা বেশ ভাল লাগে, ঠিক না?
হুম,
1850 পাইকারি। এনাদের এই যে দুইটা নিলে যে রেট সে রেট, পাইকারি রেট জানো।
এগুলো আসলে মুরব্বীদের বেশি ভালো লাগে, ইয়াংদের ভালো লাগে কিন্তু মুরব্বীদের বেশি ভালো লাগে।
এমনি তুমি সানজানা এর একটা কুমা আছে জর্জেট, এমনি দেখাবো এটা ক্লিয়ার করে নিতেছে।
মুরব্বীদের
পূজায় দেখেন এই যে এরকম সাদা লাল পাড়ের শাড়িগুলো বেশ সুন্দর লাগে, যারা পূজার জন্য কেনাকাটা করছেন না,
সাদা শাড়ি নিলে দামি দামি শাড়ি আছে, দামি দামি শাড়ি।
হ্যাঁ, এইগুলা
অনেক সুন্দর শাড়ি।
এই যে শাড়ি দামি দামি, এই যে সব চারটা কোয়ালিটি আছে, চারটা কোয়ালিটি।
এই যে একটা দেখেন, হ্যাঁ এই যে এটাও বেশ সুন্দর।
ওটা বেশ সুন্দর না, এরকম বহুত মডেল আছে, চারটে মডেল আছে, আরো আছে চারটা মডেল, চারটে মডেল।
আমি দেখলাম আরেকটা দেখলাম ওই জায়গায় ছিল, ওই শাড়িটাও বেশি ভালো লাগছে।
এই জায়গায় একটা মডেল, একটা মডেল মাল নেবেন কত, এর সব আনকমন।
এগুলো সব পূজার ক্যাটালগ দেখা। এই যে এটা বেশি ভালো লাগছে, প্রিন্টটা বড় বড় হয়ে আছে,
এটা দিয়ে ওই আছে ভাইরাটা 2 বছর বাচ্চারা একটা শাড়ি দিয়ে এটা ক্লিয়ার করে
ভালো লাগছে না শাড়িটা?
এটা এদিক দিয়ে দেয় মাল, এদিক দিয়ে মাল লাগবে এখান দিয়ে।
প্রিন্টটা খুব সুন্দর।
কাপড়টাও একদম ইয়ে। শুন, সো এখন এখান থেকে খাওয়া দাওয়া করবো। রাইস আর চিকেন, এটা হলো নুডলস আর চিকেন। আমাদের শোরুমের পাশে।
এটা কি শুধু রাইসের সাথেই?
তো আমরা হচ্ছে শোরুমে চলে আসছি আর খাবার নিয়ে আসছি, অনেক ক্ষুধা লাগছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল। অয়ন হচ্ছে একাই ছিল, বেচা কেনা করছে, তো আমরা হচ্ছে খাবো এখন, ক্ষুধা লাগছে সবার। খুলো রাইস, এটা এই রাইসটা খুব টেস্ট লাগে।
আজকে, হ্যাঁ, আজকে চামচ নিয়ে
সাইডে মানে সাইডে রাস্তার ধারে হচ্ছে উনি বিক্রি করে, ভ্যানের মধ্যে না ধরো গাড়ি, হ্যাঁ আমাদের শোরুমের পাশে।
আমাদের শোরুমের পাশে।
খাবার মজা। পানি আনতে যাচ্ছে অয়ন। এই যে রাইসটা খুবই মজা, খুবই।
অনেক মজা।
অনেক মজা না?
এর আগে একবার খাইলাম আর আজকে।
তুমি তো বলবা যে রাইস পাইলে রাইস নিয়ে আসো, না হলে নুডলস। রাইস ছিল।
রাইসটা মজা, বাট অল্প দেয় টেস্ট।
কি এত হাসির রাজ কি বলো তো? হ্যাঁ, তো দুজন এত হাসছো কেন?
আমাদের এক মাস হয়ে গেছে তো শোরুম ওপেনিং হয়েছে, এক মাস দেখতে দেখতে চলে গেল।
আজ 2 তারিখ।
এখানে হয়ে গেছে তো এক মাস। এখানে পার্সেল প্যাকিং হচ্ছে, একজনে হচ্ছে শার্টটা নিচ্ছে না, শার্টটা 3 পিস। এখানে পার্সেল মাত্র প্যাকিং হয়েছে, আজকে সারাদিন বাইরে থাকতে থাকতে প্যাকিং হয়নি। তো নিউ কিছু ড্রেস দেখাবো আপনাদের। আমাদের স্টকে এত পরিমাণে গঙ্গা আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। এই যে এদিকে নিচে দেখেন অনেক গঙ্গা আছে। এই যে এদিকে সবাই সাদা কালো অনেক বেশি পছন্দ করেন, সবার জন্য এই যেখানে আছে নিয়ে আসা হয়েছে। আমি জাস্ট সবাইকে কয়েকটা গঙ্গা দেখাচ্ছি। গঙ্গার প্রতিটা ডিজাইন এত সুন্দর, প্লাস প্রতিটা কাপড় এত সুন্দর। এই যে সবাই যেহেতু গঙ্গা প্রিয়, এই জন্য ভাবলাম যে সবার জন্য এই গঙ্গাটা দেখাই। এই হচ্ছে আমাদের একটা গঙ্গা, এই প্রিন্টটা অনেক সুন্দর, এক একটার প্রিন্ট এক এক রকম। এই হচ্ছে প্রিন্ট, গলার কাজটা ভি শেপের থাকবে, ফুল জামা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে। সবাই গঙ্গা খুব পছন্দ করেন। সফট কটনের মধ্যে গঙ্গা প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। তারপরে এই যে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। এই দেখেন, এই গঙ্গাটা অনেক সুন্দর একটা গঙ্গা। না, এই গঙ্গা পরে আমার পেজ থেকে যারা নিছে গঙ্গা পরে সবাই অনেক আরাম ফিল করছে, সময় চলে, এজন্য নিয়ে আসা হয়েছে। এই দেখেন পুরাটা 3 পিস, অনেক সুন্দর একটা ডিজাইন। একটা 3 পিস দেখাচ্ছি। আরেকটা গঙ্গা, এটাও আমাদের স্টকে একদম নতুন এসেছে। আর গঙ্গা প্রতিনিয়ত স্টকে থাকে আমার। এটার কাপড়ও কিন্তু সফট এই যে সফট কটন। আমাদের কিন্তু প্রত্যেকটা গঙ্গার কাপড়ের কোয়ালিটি সব থেকে বেশি বেস্ট। মোটা চিকন সবার জন্য হয়ে যাবে। কত পরিমাণে কাপড় দেখছেন এই সাইড। এই যে আমাদের 3 পিস কাপড়, এই যে সফট কটন ওড়না, ওড়নাটাও এটা সুন্দর। গঙ্গার ওড়না আর জামা এতটা সুন্দর হয় যে দেখলে মনে চায় যে কোনটা রেখে কোনটা নিব। এই যে ওড়না, এই দেখেন, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে TANJU ফ্যাশন ফেসবুক পেজে। সবাই বলেন ব্লগে একটা দুইটা 3 পিস আমাদের দেখাবা, এজন্য সবার জন্য দেখাচ্ছি। আর গঙ্গা যেহেতু এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এজন্য সবার জন্য নিয়ে আসা হয়েছে। এরপরে এই যে আরেকটা গঙ্গা, এটা কিন্তু একদম নতুন আসছে, এটা একদম নতুন আসছে আর এটা সবাই এত বেশি পছন্দ করছে। এই দেখেন, এই হচ্ছে আমাদের ফুল জামাটা। এই যে এটা প্রিন্টটা এত সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে, এটা সব থেকে আনকমন একটা গঙ্গা। এই দেখেন, এটা হচ্ছে back side front side same প্রিন্টে থাকবে, সাথে হচ্ছে এই যে প্যান্টের কাপড় ব্ল্যাক থাকবে, সাথে হচ্ছে এই যে ওড়না। আমি আসলে এত এত গঙ্গা পরে ফেলছি, প্রত্যেকটা গঙ্গা দেখলে আমার কাছে বেশ ভালো লাগে, কোনটা রেখা কোনটা নিব এরকম একটা ইয়ে হয়। এই যে, তো যার যেটা ভালো লাগবে আমার পেজ TANJU ফ্যাশনে গিয়ে অর্ডার দিবেন। সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।